হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আছি আমাদের বিলের সাইডেই দাঁড়ানো। তো আজকে দেখাবো হচ্ছে আমাদের যে বিল আমাদের বাড়ির সাইডে। তো এখানে কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা যাচ্ছে আপনাদের, তাই আজকে দেখাবো কি সুন্দর ধান লাগানোর পর যে বিলটা কিভাবে দেখা যায় আমাদের, সেগুলো আপনাদের আজকে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন আর সিনেমাটিক কিছু কিছু শ্যুট দেখতেই থাকুন। তো গায়েস দেখতে পারতেছেন কি সুন্দর ফুল। আর আরো দেখাবো কিভাবে আমাদের এখানে ধান লাগানো হয়, সেটাও আপনাদের আজকে রিভিউ দিয়ে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন।
তো গাইস দেখতেই পারতেছেন এই পাশে হচ্ছে একটা সুন্দর জায়গা, শস্য ফুল, আবার এই পাশে ধান লাগানো। তো বুঝতেই পারতেছেন কি সুন্দর পরিবেশ এইখানে। এদিক দিয়ে চলে আসলাম দেখতে দেখতে কিভাবে ধান লাগাই। তো গাইস দেখেন দলবদ্ধভাবে সবাই একসাথে ধান লাগাচ্ছে।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন কি সুন্দর সরিষা ফুলের ক্ষেত, আর এই পাশে বিল ভরা ধান। এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ সদর বনগ্রাম দক্ষিণপাড়া, এইখানে অবস্থিত। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। টাটা।